আপনি কি কখনো ভেবেছেন ছোট্ট একটি দ্বীপ দেশ কিভাবে বিশ্বের অন্যতম উন্নত ও শক্তিশালী অর্থনীতিতে পরিণত হলো? দ্বিতীয় বিশ্বযুদ্ধে বিধ্বস্ত হওয়ার পর মাত্র কয়েক দশকে জাপান কিভাবে গড়ে তুলল বিশ্বসেরা প্রযুক্তি, শিক্ষা ব্যবস্থা ও শিল্প উৎপাদন? আজকের ভিডিওতে আমরা তা জানব। জাপানের উন্নতির মূল রহস্য কী এবং কিভাবে আমরা এ থেকে শিক্ষা নিতে পারি। নাম্বার ১, ঐতিহাসিক প্রেক্ষাপট ও যুদ্ধোত্তর জাপান। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে জাপানই ছিল সম্পূর্ণ ধ্বংসপ্রাপ্ত। হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমা হামলার পর জাপানের আত্মসমর্পণ। আমেরিকার তত্ত্বাবধানে জাপানে একটি নতুন সংবিধান তৈরি হয় ১৯৪৭ সালে, যেখানে সামরিক আগ্রাসনের বদলে অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের দিকে মনোযোগ দেওয়া হয়। যেমন জাপান সেলফ ডিফেন্স ফোর্স তৈরি করে, কিন্তু কখনো আগ্রাসী সেনাবাহিনী গড়ে তোলেনি। নাম্বার ২, উন্নত শিক্ষা ব্যবস্থা। জাপানের সাক্ষরতার হার প্রায় ৯৯%। জাপানের শিক্ষা বাধ্যতামূলক এবং কঠোর পরিশ্রম ও শৃঙ্খলার উপর জোর দেওয়া হয়। জাপানিরা মোরাল এডুকেশন অর্থাৎ নৈতিক শিক্ষা শিশুদের চরিত্র গঠনে অনেক বেশি গুরুত্ব দিয়ে থাকে। এছাড়াও ছাত্রদের স্কুলে পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্ব নিজেদের নিতে হয়, যা তাদেরকে দায়িত্ববোধ শেখায়। নাম্বার ৩, শিল্প ও প্রযুক্তির অগ্রগতি। জাপান বিশ্বের অন্যতম প্রযুক্তি নির্ভর দেশ। তার মধ্যে হোন্ডা, টয়োটা, সনি, প্যানাসনিক এবং নিশিমিৎসু বিশ্ববিখ্যাত ব্র্যান্ড। এদেশে কাইজান পদ্ধতি ক্রমাগত উন্নতির দর্শন, যা উৎপাদনশীলতা বাড়ায়। জাপানে অটোমেশন, রোবটিক্স ও ইঞ্জিনিয়ারিংয়ে বিশ্বের শীর্ষস্থানীয়। যেমন বুলেট ট্রেন বিশ্বের দ্রুততম এবং নিরাপদ ট্রেন সেবা। নাম্বার ৪, কর্মসংস্কৃতি ও পরিশ্রমী জাতি। জাপানিদের কাজের প্রতি শ্রদ্ধা ও আন্তরিকতা বিশ্বব্যাপী পরিচিত। কারোশি অর্থাৎ অতিরিক্ত কাজ করে মৃত্যুবরণ, এই শব্দই বলে দেয় জাপানিরা কতটা কাজের প্রতি নিবেদিত। এছাড়াও কর্মক্ষেত্রে শৃঙ্খলা, সময়নিষ্ঠা ও টিমওয়ার্কের উদাহরণ সারা বিশ্বে বিরল। নাম্বার ৫, দুর্নীতিমুক্ত প্রশাসন ও আইনের শাসন। জাপানে পুলিশ বা সরকারি কর্মচারীদের দুর্নীতির হার অত্যন্ত কম। এদেশে আইনের শাসনের প্রতি শ্রদ্ধা ব্যাপক। অপরাধের হার অনেক কম। যেমন কেউ রাস্তার মোড়ে টাকা ফেলে গেলে তা সচরাচর ঠিকমতো পুলিশের কাছে জমা দেয়। নাম্বার ৬, সামাজিক শৃঙ্খলা ও নাগরিক আচরণ। জাপানের ট্রেনে কথা বলা নিষেধ, হর্ন বাজানো বারণ, লাইনে দাঁড়ানো বাধ্যতামূলক।
এদেশে রাস্তায় আবর্জনা নেই, কারণ সবাই নিজের দায়িত্বে পরিষ্কার রাখে। এছাড়াও দুর্যোগের সময়ও মানুষ শৃঙ্খলা রক্ষা করে, যেমন 2011 সালে সুনামি ও ভূমিকম্পের সময় দেখা গিয়েছে। নাম্বার 7, পরিবেশ সচেতনতা ও টেকসই উন্নয়ন। জাপান বিশ্বের অন্যতম পরিবেশ বান্ধব দেশ। এদেশে বর্জ্য ব্যবস্থাপনা, পুনর্ব্যবহার অর্থাৎ রিসাইকেলিং এবং সবুজায়নে বিশ্বে উদাহরণ স্থাপন করেছে। জাপানের শহরগুলো আধুনিক হলেও প্রকৃতির প্রতি সম্মান অটুট রেখেছে। নাম্বার 8, নেতৃত্ব ও পরিকল্পনা। জাপানে দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং নেতৃত্বের ধারাবাহিকতা রয়েছে। এই দুটি দিক জাপানের উন্নয়নের পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এদেশে সরকার ও কর্পোরেট সেক্টরের মধ্যে সমন্বয় উন্নয়নকে ত্বরান্বিত করেছে। জাপান প্রমাণ করেছে, সীমিত সম্পদ, ভূগোলগত সমস্যা বা অতীতের ধ্বংস কোনো কিছুই উন্নতির পথে বাধা নয়, যদি জাতি একসঙ্গে কাজ করে, শিক্ষা, শৃঙ্খলা ও নৈতিকতাকে গুরুত্ব দেয়। আপনি কি মনে করেন, আমাদের সোনার বাংলাদেশ জাপান থেকে কি কি শিখতে পারে? কমেন্টে অবশ্যই লিখে জানান। ভালো থাকবেন, ধন্যবাদ।